প্রতিটি স্কুলের দেওয়ালে টানানো হয়েছে মিড ডে মিলের রুটিনের চার্ট, আর সেখানে বলা হয়েছে সপ্তাহে একদিন ডিম দেওয়ার কথা। হ্যাঁ, আস্ত গোটা ডিম দেওয়ার কথা। সপ্তাহে একদিন ডিম কিভাবে দেওয়া সম্ভব, সেই প্রশ্নের মুখে, সেই পরিস্থিতির মুখে পড়েছেন প্রত্যেকটি স্কুল কর্তৃপক্ষ। কারণ দু হাজার বাইশ সালের তুলনায় দু হাজার তেইশ সালের অর্থবর্ষে মিড ডে মিলের বরাদ্দ কমেছে। অথচ দু হাজার বাইশ সালের তুলনায় দু হাজার তেইশ সালে আনাজপাতি থেকে শুরু করে গ্যাস, তেল, মশলা, নুনের দাম কয়েক গুণ বেড়েছে। শিক্ষকদের প্রশ্ন, এবারের বাজেটে কি প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিকে এক কোটি আঠারো লক্ষ পড়ুয়ার মিড ডে মিলকে প্রায় বন্ধের পথে ঠেলে দিল না? শুধু কি ডিম? শিক্ষকেরা জানাচ্ছেন, সামান্য আনাজ দিয়ে তরকারি, সয়াবিনের ঝোল, এমনকি ভালো রান্নাও এখন চ্যালেঞ্জ। প্রশ্ন উঠেছে, এবারের বাজেটে মিড ডে মিলের জন্য যেভাবে ছিটে ফোটা বরাদ্দ বাড়ল, তাতে মিড ডে মিলের হাঁড়ি চড়বে তো? শিক্ষকদের দাবি, একটা ডিমের দাম অন্তত সাড়ে ছ টাকা, আর প্রাথমিকে মিড ডে মিলের বরাদ্দ মাথা পিছু পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা। শিক্ষক শিক্ষিকারা জানালেন, এখন গ্যাসের দাম আটশো তিরিশ টাকা হওয়ায় কিছুটা স্বস্তি পেয়েছেন তারা। বারোশো টাকা যখন গ্যাসের দাম ছিল, তখন সপ্তাহে একদিন খিচুড়ি খাওয়াতে হতো, কারণ শুধু খিচুড়ি হলে জ্বালানি সাশ্রয় হয়।